দেখেন বন্ধুরা, এই যে আমাদের খানার আয়োজন চলতেছে, অলরেডি শুরু হয়ে গেছে। দেখেন আমরা সবাই এখন খাবো। বাইরে এসে ঘুরে ঘুরে বাইরে এসে ঘুরে ঘুরে খাওয়ার মজাই আলাদা। দেন শুরু করেন। দেখেন আমরা বিরিয়ানি পাকাই আনছি, গরুর মাংসের বিরিয়ানি, অনেক মজা। আমরা সবাই খাবো। ঈদের সময় বাইরে এসে খাওয়ার মজাই আলাদা, খেতে অনেক মজা লাগে। দেখেন বন্ধুরা, এই যে আমরা স্টার্ট শুরু করছি। দেখেন দেখেন আমরা সবাই শুরু করে দিছি। এই যে নাবিল আগে ভাগে খানা খাওয়া শুরু করছে। নাবিল দাঁতের জন্য ভালোভাবে খেতে পারে না। দেখেন আমরা খাওয়া শেষ করে এখানে এসে খাওয়ার মজাই আলাদা, বারবার বলি। খাওয়া শেষ করে এরপরে আমরা আপনাদেরকে পুরো লোকেশনটা ঘুরে ঘুরে দেখাবো। আমরা এখন খাবো। দেখেন আমার কিসমত খারাপ, আমি খেতে পারি না। বিরিয়ানি খাচ্ছে ওরা সবাই, আমি খাচ্ছি শুধু সাদা একটু ভাত। দেখছেন, এটাই হয়েছে কপাল, কার কপালে কার কিসমতে কি আছে কেউ বলতে পারে না। দেখেন বন্ধুরা, আর একজন এসে গেছে, ও তো হয়েছে প্রতিবন্ধী, দুষ্টামি করতেছি। ও বোবা গালা কথা বলতে পারে না। দেখেন যারা আপনারা চিনেন সে বলতে পারে, ও হাম্মামে গিয়ে আটকে গেছে। উনি আসতে একটু দেরি হয়ে গেছে, এসে খাওয়া শুরু করে দিচ্ছে। দেখেন বন্ধুরা, আমাদের খাওয়া শেষ, আমাদের খাওয়া শেষ হয়ে গেছে সবার। সেম সেম পাঞ্জাবি ওয়ালারা, ও সেম সেম পাঞ্জাবি ওয়ালাদের খাওয়া শেষ। এ মুক্তলা প্রতিবন্ধী, মাশাআল্লাহ সুন্দর লাগতেছে প্রতিবন্ধীকে। নাবিল দেখেন, নাবিল এখনো বসে আছে। আমাদের সবার খাওয়া শেষ, কিন্তু নাবিলের খাওয়া এখনো পড়ে আছে। নাবিলের খাওয়া এখনো বসে আছে। আমরা এখন হ্যান্ড ওয়াশ করব, এরপরে একটু আলাপচারিতা করব, তারপর ঘুরবো। দেখেন বন্ধুরা, আমাদের খাওয়া শেষ, আমরা এখন ঘুরবো। অনেক মানুষ দেখেন, ঈদের সময় প্রচুর মানুষ।
মানুষের লাভ দিল।
মনে হয় তো মনে হয় তো
মাছ ধরার বুদ্ধি দরকার।
দেখেন বন্ধুরা, ঈদের সময় ঘুরতে আসে সবাই, গোসল করে, ঘুরতে আসে, খানা খায়। এখানে ঘোরাফেরার মজাই আলাদা। আমাদের ঈদ এটাই। বন্ধুরা, আমাদের সদস্যরা পুরো একসাথে হয়ে গেছে। দেখেন এই যে নাবিল, আজকে অনেক মানুষ, অনেক মজা লাগছে, অনেক ভালো লাগছে। এই যে নাবিল দুষ্টামি করতেছে, দেখেন দেখেন বন্ধুরা।
নাবিল বেটা দুষ্টামি করে। পানির ভিতরে ছোট ছোট মাছ আছে, অনেকগুলা মাছ। আমরা কিছুক্ষণ ঘুরলাম, দেখেন একটু বিকেল বিকেল হয়ে আসছে। এখন অনেকে চলে যাচ্ছে, আমরাও যাব। অনেকক্ষণ তো ছিলাম, আমরা এখন আবার বসে পড়ছি। আমরা গ্রিন টি খাবো। গ্রিন টি খাওয়ার পর একটু ঘুরে গেলে আবার আমরা চলে যাব আরেক আরেক জায়গায়, কারণ ঈদ মানেই তো খুশি, ঈদ মানেই ঘুরে ফেরা। দেখেন বন্ধুরা, আমরা এখন গ্রিন টি খাবো, গ্রিন টি নিব। দেখেন নাবিলে কিভাবে খাচ্ছে, দেখেন নাবিলের ডিসপ্লেটা, নাবিলের ডিসপ্লেটা খুব সুন্দর। নাবিলের জন্য কাপ আনি নাই, দেখেন নাবিল একদম প্লেটে খাওয়া শুরু করে দিছে। আর আমরা সবাই এখন গ্রিন টি খাবো একে একে। দেখেন, নাও নাও সবাই নাও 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 সবাই গ্রিন টি খাও। সবাই আমরা গ্রিন টি খাবো এখন। গ্রিন টি খাওয়ার পর এক ঘুরে দিয়ে আমরা আরেক আরেক মার্কেটে চলে যাব।
चलाइयो आइयो गड्डी रोड खलोती है।
হ্যালো বন্ধুরা,
কেমন আছেন?
নাবিল দেখেন কোথায় দাঁড়াইছে। এই যে আমরা অনেকক্ষণ ঘুরলাম ফিরলাম, এখন অন্ধকার হয়ে আসছে, আমরা এখন চলে যাব। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। আপনারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে আমাদের মতো পরিবারের সাথে ঘুরবেন। আল্লাহ হাফেজ।